শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। রাধা বন্ধুর কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে কালী পুজো। সবাইকে আমাদের তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। কালী পুজোটা ভালো কাটুক, দুর্গা পুজোটা যেমন ভালো কেটেছে সবার, কালী পুজোটাও ভালো কাটুক এই কামনাই করি মায়ের কাছে। মা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আগামী দিনগুলো ভালো কাটুক সবাইকে। তো এই বলে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল সাতটা, আর আমি জাস্ট এই ঘুম থেকে উঠলাম, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো চলো ঘুম থেকে উঠে তারপরে এবার প্রথমে চাটা খাই, তারপরে কাজগুলো করব। আর দেখো কি অবস্থা আমার ঘর দুয়ারে। তো এই দেখো মশারি আর আমার বিছানা, আর বর কি করছিল জানি না, দেখো সব খোলা। আর আমার নাতি হয়েছে সবাই জানো, এই যে কেঁথা করছি। তো এটা রাত জেগে করছিলাম কালকে, তাই এখানে রেখে দিয়েছি। তো ঘরে একটা আছে, ওটা কমপ্লিট করবো, আর আজকেই যাবে ওরা দিতে। মা কাজ করছে। চা হচ্ছে লিকার চা। আর সকাল সকাল আমার ঘর দুয়ারের অবস্থা দেখলে তোমরা, তো এরকমই থাকে। এরপর থেকে শুরু হয় কাজ। বসে আছে, চা খাবে, ছেলে পড়তে গেছে, চাটা খেয়ে নিই, তারপর আবার কাজ আরম্ভ করবো। দেখতে থাকো, ভালো লাগবে। এইখানে দেখো কত ছোলা ভিজিয়েছে বর সকাল সকাল, এক বালতি। আর এইখানে আমি দেখো গ্লাসে চা ঢালছি। এটা চা না অন্য কিছু জানি না, এটা বরকে দেবো। আর আমি আর সাথে আছে টোস্ট, চা টোস্ট কে খাবে চলে এসো সকাল সকাল। তো চা খাওয়া হয়ে গেছে। আর দেখো কেঁথাটা শেষ করতে হবে, আজকেই নিয়ে যাবে আমার যা আর ভাসুর যাবে দুজনে আজকে দেখতে। তো ওই জন্য বসে পড়েছি। দেখো চারটে হয়েছে, একটা কাপড়ে চারটে হচ্ছে। তো এরকম আরও দুটো ওখানে রাখা আছে, এটা হলেই হয়ে যাবে। তো কালকে তিনটে করেছি আর আজকে এটা করছি, এটা করলেই হয়ে যাবে। তো বন্ধুরা, কালী পুজোয় তোমরা কে কে ছোটোবেলায় এই জিনিসটা তৈরি করেছো, এটা হচ্ছে ছোটোবেলার স্মৃতি। তো কে কে করেছো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আমার বর আর আমি দুজন মিলে করতে লেগে পড়েছি। তো আমার ছেলেকে দেবো এটা করে, এগুলো তো আর ওরা এইসব জানিই না। তো এখন তো বিভিন্ন ধরনের লাইট উঠে গেছে, তখন তো অন্ধকার ছিল, কোনো দিকে লাইট ছিল না, কারেন্টই ছিল না।
তো এই জিনিসটা করে আমরা নিয়ে যেতাম ঠাকুরতলা, কালীতলায় যেতাম। তো এটা কীভাবে বুঝতে পারছো? যারা বুঝতে পারছো তারা জানাবে কমেন্টে, যারা বুঝতে পারছো না তাদের জন্য বলছি এটা হয়ে যাওয়ার পর দেখাবো আর বলবো জিনিসটা কী। তো বন্ধুরা এই জিনিসটা কে কে চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? এটা ছোটোবেলার স্মৃতি বরের আর আমার দুজনেরই। তো এটা আমার ছেলেকে গিফট করব। তো ওরা তো আর জানে না এইসব জিনিসগুলো কী জিনিস। তো যারা যারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যারা জানো না তাদের জন্য বলছি এটা কি। তো চলো, এর এখনও কাজ বাকি আছে। দেখো বরকে বললাম, আসলে এটা অনেক পুরনো মালাই তো, তো কিছু করতে গেলে ভেঙে যাচ্ছে নারকোলের। তো চলো এটা তারপরে তোমাদের সাথে শেয়ার করি যেটা কি হলো। তো এখন হচ্ছে পটলের বেগনে,
হুম, তুমি যতটা ধরবে দাও, বাকি চারশো দিয়ে দাও।
পটলের বেগনে হচ্ছে, এটা দিয়ে হচ্ছে টিফিন হবে মুড়ি খাওয়া। তারপর রান্না বাড়া কী হয় দেখি। আর আজকে নিরামিষ করবো, কালী পুজো যেহেতু, ডাল আর পোস্তই করবো। আর তারপর দেখি কী করি। শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে একটা। তো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তো দেখো এখানে ওর একটু মাংস ওকে করে দিয়েছি, আর আমাদের নিরামিষ করেছি, ভাত দিয়েছি। আমাদের এখানে রান্না করেছি হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর ডাল। তো আবার খেতে বসে যদি দেখাতে ভুলে যায় সেই কারণে এখন দেখিয়ে দিলাম। আর ভিডিও বানাতে বানাতে তো খালি ভুলেই যাই চোদ্দোবার যে আমি ভিডিও বানাচ্ছি, সেই কারণে অনেক কিছু মানে অফ মানে কী বলবো বেরিয়ে যায়, ভুলে যায় অনেক কিছু দেখাতে। তো সেই কারণে এখন একটা বাজছে, এখন খাবো না গো, ছেলেকে দিয়ে দিলাম, ও খাক, আমরা পরে খাবো। অভ্যাস হয়ে গেছে। আমিও দুটো থেকে দুটোর সময় আসি স্কুল থেকে, বড় দুটোর সময় আসে কাজ থেকে, তো সেই সময় খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে বলে আগে আর খাওয়া হয় না। তো চলো, হ্যাপি দেওয়ালি। হ্যাঁ সবাই মিলে।
আর হাসতে বলছে।
এটা হচ্ছে আমাদের দেওয়ালি ফোয়ারা, সবাই লাইট দিয়ে করে আমরা ফোয়ারা করেছি।
বলো হচ্ছে গো।
ওই গিয়ে দিয়ে হলো, ঝাঁটাকাটি দিয়ে হলো, বেরো।
এই তখন হয়ে গেল তো।
কত কাণ্ড করে একটা বম ফাটাচ্ছে, বাপরে। নে রে হয়নি। ওফ,
এই বমটা নিয়ে আ। অনেক আসতে পারবে।
এটা তুবড়ি।
কেমন হলো?
তো এটা ছুটকিরাও জিজ্ঞাসা করছে, ছুটকি সঞ্চিতা আর আমার ছেলেও জানে কিছুটা। তো দেখো এখন তোমাদের সাথে শেয়ার করবো এটা কি জিনিস। হ্যাঁ তো এটা হচ্ছে তখনকার দিনে হচ্ছে টর্চ লাইট। তো এরকম জেলে আমরা ইজোড়ে ফিজোড়ে করতে যেতাম। তো তোমরা কারা কারা ইজোড়ে ফিজোড়ে করতে গেছো অবশ্যই কিন্তু জানিও। তো এইটা নিয়ে এরকম করে জেলে, কারণ কোনো হাওয়া বাতাস লাগবে না, এরকম করে তো ঠাকুরতলায় যেতাম আমরা সবাই মিলে দল বেঁধে। তখনকার দিনে তো এত কিছু লাইটও ছিল না, কিছুই নয়। তো এগুলোই হচ্ছে মানে হাতের তৈরি টর্চ লাইট। তো কেমন হয়েছে একটু জানিও। তোদের কেমন লাগলো?
ভালো।
এবার জানতে পারলি তো এটা কি? ছুটকে বাবা যে কি এটা বলো, রাত্রিরে নাহলে ঘুম আসবে না কো।